News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money nine, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর, যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ইন্ডিয়া রেটিং অ্যান্ড রিসার্চ ভারতের GDP র পূর্বাভাস আরও বাড়িয়েছে। ইন্ডিয়া রেটিংয়ের পূর্বাভাস অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দেশের আর্থিক বৃদ্ধির হার হতে পারে সাত দশমিক এক শতাংশ। ইন্ডিয়া রেটিংয়ের এই পূর্বাভাস রিজার্ভ ব্যাংকের থেকেও বেশি। রিজার্ভ ব্যাংক জানিয়েছে যে চলতি অর্থবর্ষে দেশের আর্থিক বৃদ্ধির হার হতে পারে প্রায় সাত শতাংশ। যদিও ইন্ডিয়া রেটিং তার আগের রিপোর্টে ভারতের আর্থিক বৃদ্ধি সাড়ে ছয় শতাংশ হতে পারে বলেই অনুমান করেছিল। সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে যে দেশের আর্থিক গতি প্রকৃতি, অভ্যন্তরীণ বাজারে চাহিদা বৃদ্ধি এবং রপ্তানি খাতে কিছু সমস্যা সত্ত্বেও দেশের আর্থিক বৃদ্ধি এই হার ছুঁতে পারে। হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন বা HPCL এ বিনিয়োগকারীদের জন্য সুখবর রয়েছে। আগামী নয় মে সংস্থার পরিচালন পর্ষদের বৈঠকে বোনাস শেয়ারের বিষয়টি নিয়ে বিবেচনা করা হবে। অনুমোদন পেলে এটিই হবে প্রথম বোনাস শেয়ার প্রদান। বোনাস শেয়ার সংক্রান্ত বিস্তারিত সব তথ্য এই বৈঠকেই স্থির করা হবে। এর আগে HPCL দু হাজার ষোলো সালে টু is to one অনুপাতে বোনাস শেয়ার ইস্যু করেছিল, অর্থাৎ সংস্থার প্রতিটি শেয়ারের জন্য লগ্নিকারীরা দুটি শেয়ার বিনামূল্যে পেয়েছিল। এরপর দু হাজার সতেরো সালে সংস্থা ওয়ান is to two অনুপাতে বোনাস শেয়ার দেওয়ার অনুমোদন দিয়েছিল। সেই সময় দুটি শেয়ার প্রতি একটি শেয়ার বিনামূল্যে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অনাবাসী ভারতীয়দের জন্য বড় খবর, এখন তারা আন্তর্জাতিক ফোন নম্বর থেকে ইউপিআই পেমেন্ট করতে পারবেন। ICICI ব্যাংকের গ্রাহকরা এই সুবিধা পাবেন। ব্যাংকের NRI গ্রাহকরা তাদের ইউটিলিটি বিলও পরিশোধ করতে পারবেন। পাশাপাশি ব্যবসায়ীরা তাদের আন্তর্জাতিক মোবাইল নম্বর থেকে ভারতে ব্যাংক এবং ই-কমার্স লেনদেনের জন্য অর্থ প্রদান করতে পারবেন। এতদিন পর্যন্ত এনআরআইদের ইউপিআই পেমেন্ট করার জন্য তাদের ব্যাংক একটি এতদিন পর্যন্ত এনআরআইদের ইউপিআই পেমেন্ট করার জন্য তাদের ব্যাংকে একটি ভারতীয় মোবাইল নম্বর নথিভুক্ত করতে হতো, কিন্তু এখন তারা ICICI এর I mobile pay অ্যাপের মাধ্যমে ইউপিআই পেমেন্ট করতে পারবেন। আপাতত দশটি দেশে এই সুবিধা পাওয়া যাবে। এই দেশগুলি হল U S A, U K, U A E, Canada, Singapore, Australia, Hong Kong, Oman, Qatar ও সৌদি আরব। ব্যাংকের NRI গ্রাহকরা এখন যে কোনো ভারতীয় কিউআর কোড স্ক্যান করে ইউপিআই আইডি বা যে কোনো ভারতীয় মোবাইল নম্বর থেকে এক মুহূর্তে টাকা পাঠাতে পারবেন। রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL এই বছরের অগস্ট থেকে সারা দেশে ফোর জি পরিষেবা শুরু করতে চলেছে। BSNL এর এই পরিষেবাটি সম্পূর্ণরূপে দেশীয় প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে।
টাটা কনসালটেন্সি সার্ভিসেস এবং telecom research organisation C dot যৌথভাবে এই প্রযুক্তি তৈরি করেছে। বিএসএনএল পাঞ্জাব ইতিমধ্যেই ফোর জি পরিষেবা শুরু করেছে, প্রায় আট লক্ষ নতুন গ্রাহক যুক্ত করেছে। আধিকারিকদের দাবি, ফোর জি নেটওয়ার্কে প্রতি সেকেন্ডে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মেগাবাইট সর্বোচ্চ গতি পাওয়া যাবে। এই পরিষেবা সাতশো মেগাহার্টসের প্রিমিয়াম স্পেকট্রাম ব্যান্ডের পাশাপাশি একুশশো মেগাহার্টস ব্যান্ডে পাইলট প্রকল্প হিসেবে চালু করা হয়েছে। ফের টেসলায় ছাঁটাইয়ের মেঘ। টেসলার সিইও ইলন মাস্ক ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে সংস্থার মোট কর্মীর দশ শতাংশ ছাঁটাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু এই সংখ্যা এখন অনেক বেশি বলেই মনে হচ্ছে। অনেক মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে যে টেসলার প্রায় কুড়ি শতাংশ কর্মচারী তাদের চাকরি হারাতে চলেছেন। গত সপ্তাহেই টেসলা বেশ কিছু কর্মচারীকে ইমেল করে চাকরি ছাঁটাইয়ের কথা জানিয়েছে। উল্লেখ্য, গত মাসে টেসলা তার ইভি চার্জিং বিভাগের সব কর্মীর চাকরি বাতিল করেছে। সেই সময় এই বিভাগে পাঁচ শতাধিক কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। টেসলা গত মাসে জানিয়েছিল যে এটি টেক্সাস, ক্যালিফোর্নিয়া, নেভাদা এবং নিউ ইয়র্কের অফিস থেকে প্রায় ছ হাজার সাতশো কর্মী ছাঁটাই করবে। এক মাসে সর্বাধিক বিক্রিত নির্দিষ্ট মডেলের গাড়ির ক্ষেত্রে প্রথম স্থানে উঠে এলো টাটা মোটরস। দেশের বৃহত্তম গাড়ি প্রস্তুতকারী সংস্থা মারুতি সুজুকি তৃতীয় স্থানে নেমে এসেছে। ভারতীয় গাড়ি শিল্পের বিপর্যয়ের মধ্যে টাটার মিনি এসইউভি পাঞ্চ এক মাসে সর্বাধিক বিক্রিত মডেল হিসেবে প্রথম স্থানে উঠে এসেছে। এটি মারুতির জনপ্রিয় মডেল ওয়াগনার, সুইফট এবং ব্রেজাকে পিছনে ফেলে দিয়েছে। গত মার্চ মাসে প্রথমবারের মতো এই কৃতিত্ব অর্জন করেছিল টাটা মোটরসের এই গাড়ি। মার্চ মাসে পাঞ্চের মোট বিক্রি ছিল সতেরো হাজার পাঁচশো সাতচল্লিশ ইউনিট, সেখানে ওয়াগনার বিক্রি হয়েছে ষোলো হাজার তিনশো আটষট্টি ইউনিট। আর এই দুইয়ের মধ্যে ছিল হুন্ডাইয়ের এসইউভি ক্রেটা, এই গাড়ি বিক্রি হয়েছে ষোলো হাজার চারশো আটান্ন ইউনিট। এখন আপনি পার্সোনাল ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো প্রশ্ন মানি নাইন অ্যাপে করতে পারেন। আপনার কি শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা কর সম্পর্কে কোনো প্রশ্ন আছে? আপনি তা সরাসরি আমাদের বিশেষজ্ঞদের জিজ্ঞাসা করতে পারেন। যে কোনো সময় যে কোনো জায়গা থেকেই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, গুজরাটি, তেলেগু এবং কন্নড় ভাষায় আপনার প্রশ্ন আমাদের মাধ্যমে জিজ্ঞাসা করুন, শুধুমাত্র মানি নাইন সুপার অ্যাপে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money nine super app download করুন। News lunch box.